আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, এই হচ্ছে সেই লামিয়া এবং লামিয়ার বাবা প্রতিবন্ধী শাহিন ভাই, যে লোকটা কর্মক্ষম ছিল কিন্তু একটা দুর্ঘটনায় আসলে এরকম। আল্লাহ, লামিয়া কষ্ট হয় না? ইস,
হ্যাঁ, অনেক কষ্ট হয়।
আরে এভাবেই তুমি না বাই না বাই তারপরে নিয়ে যাও।
হ্যাঁ, এভাবে নামায় নামায় নিয়ে। হ্যাঁ, কান্না তো পাই। বাবা যদি ভালো থাকতো আমারে কোলে করে নিয়ে বেড়াইতো, এখন আমারই কোলে করে নিয়ে বেড়াইতে লাগে।
লামিয়া এভাবেই নামিয়ে নামিয়ে জায়গায় জায়গায় এভাবেই বাবাকে রেখে রেখে কষ্ট করে দোকানে পৌঁছে দেয়, আবার বাড়িতে নিয়ে যায়। দেখেন ক্লাস সেভেনে পড়া মেয়েটা কতটা কষ্ট করছে, অথচ এমন পরিস্থিতিতে তারা থাকে, একটা হুইল চেয়ার চালানোর মতো পরিস্থিতিও নাই তোমাদের। শোনা চলো, এক অন্যরকম প্রীতি মমতার ভালোবাসার গল্প প্রিয় ভাই বোন। দেখেন আহ চোদ্দ বছরের মেয়ের কোলে বাবা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঠিকই দেখছেন। আজকের ভিডিওটা কতটা মানবেতর বুঝতেই পারছেন। লামিয়া ক্লাস সেভেনে পড়ে, এই বয়সে তার বাবাকে এইভাবেই দেখভাল করতে হয় তাকে। লামিয়া, তোমাদের বাড়ি কত দূর শোনা?
এই যে কাছেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভাই বোন, এই যে দেখেন উঁচু নিচু জায়গা, এখানে হুইল চেয়ার চালানোর মতো কোনো ব্যবস্থা নেই, যার কারণে কিন্তু আমরা হুইল চেয়ারটা দিতে পারিনি। এটা তোমাদের বাড়ি শোনা?
হ্যাঁ, এটাই আমাদের।
আরে সেখান থেকে নামবে কিভাবে? কেউ তো নাইও যে একটু হেল্প করবে। ইস,
অনেকটা কষ্ট হয়।
এটাই তোমাদের ঘর?
হ্যাঁ, এটাই আমাদের ঘর।
প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি লামিয়াদের বাড়িতে। এই হচ্ছে লামিয়াদের বাড়ি এবং এই যে দেখেন লামিয়ার বাবা শাহিন ভাই, আর এই হচ্ছে লামিয়া, ও ক্লাস সেভেনে পড়ে। সবকিছু মিলে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে তারা। হাঁপাচ্ছ তুমি? হ্যাঁ,
হ্যাঁ, সব থেকে বেশি কষ্ট হয় যখন আমি বাবাকে নিয়ে আসি, নিয়ে আসতে পারি না, সেখন বেশি কষ্ট হয়, বুকে ব্যথা করে।
ও মানে প্রেসার দিয়ে তুলতে হয় তো, এই জন্য মেয়েটার বুকে ব্যথা করে। মানে এটা খুবই কষ্টের একটা বিষয় যখন ওর মা থাকে না, ওর মা তো অন্যের জমিতে কাজ করে, সো চলে যেতে হয় সারাদিনের জন্য। ঠিক তখন এই দুই পা এবং এক হাত না থাকা বাবাকে সন্তানের মতো প্রতিপালন করে এই চোদ্দ বছর বয়সী ছোট্ট এই লামিয়া। প্রিয় ভাই বোন, তো আজকে আমরা এসেছি লামিয়ার বাড়িতে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা হুইল চেয়ার কেনার টাকা, যেটা আমাকে একটা ভাই দিয়েছিল, উনি বলেছিল একটা হুইল চেয়ার কিনে দিতে। পরবর্তীতে আমি যখন ওদের সাথে যোগাযোগ করি তখন আমাকে শাহিন ভাই যেটা জানায় যে আমাদের বাড়ি এবড়ো থেবড়ো জায়গা এবং এই জায়গা অনেক উঁচু নিচু, এখানে হুইল চেয়ার চালানোর মতো পরিস্থিতি নাই। আপনারা যদি পারেন নগদ টাকাটা আমাকে দিলে হয়তো আমার দোকানটায় কিছু মালামাল তুললাম এবং আমার স্ত্রী সন্তান নিয়ে একটু ভালো থাকলাম। তো তার জন্যই মূলত এসেছি। এই যে প্রিয় ভাই, আপনার পুরো টাকাটাই, আপনি হুইল চেয়ারের জন্য যে টাকাটা পাঠিয়েছিলেন সেটা কিন্তু আমি লামিয়ার হাতে তুলে দিলাম। শুনে নাও।
অনেক উপকার হলো, ধন্যবাদ।
প্রিয় ভাই বোন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।